হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম রাঙ্গামাটি পলওয়েল পার্কে। এখানে আমরা এখন যাওয়ার জন্য টিকিট কাউন্টারে টিকিট কাটছিলাম। এখানে কিন্তু টিকিট বিশ টাকা করে নিচ্ছিল। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি জায়গা, বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে খেলাধুলা করতে পারবে। বাপরে বাপ, গেটের সামনে কি একটা ভয়ঙ্কর মুখ দিয়ে রাখছে, এরকম দেখলেই তো বাচ্চারা ভয় পাবে। তারপরে এটা বাচ্চাদেরই খেলার জায়গা, আমরা কিন্তু সাহস করে ঢুকেছি। গেটের সামনে যতটা ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু এরকম ভয়ঙ্কর না, ভিতরে কিন্তু অনেক সুন্দর। দেখুন এখানে জাস্ট কতটা সুন্দর লাগছে, ঠিক যেন আগের দিনের মানুষের মতো পরিশ্রম করে এখানে ধান বানা হচ্ছে ঢেকিতে। আগের দিনের মানুষ কিন্তু অনেক কষ্ট করেছে, সেই তুলনায় আমাদের কিন্তু এখন অনেকটা সুবিধা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। আগেকার মানুষ কিন্তু প্রত্যেকটা ব্যাপারে অনেকটা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, সেই তুলনায় কিন্তু আমাদের এখন আর ওরকম ভাবে কষ্ট করতে হয় না, কারণ এখন বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মূর্তিগুলো পানি ঢালছে এখানে, এটাও কিন্তু অনেক সুন্দর। বাহিরের গেটের সামনে বলেছিলাম না, যতটা ভয়ঙ্কর লাগছে ভিতরে কিন্তু ততটাই সুন্দর। এটা কিন্তু অনেক উঁচুতে পাহাড়ের ওপরে করা। এটা আপনারা যখন যাবেন এই জায়গাগুলোতে তখনই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। এটা কিন্তু ড্রোন দিয়ে ভিডিও করা হয়েছিল। ভিডিওটা দেখুন কত সুন্দর লাগছে। পানির পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কিন্তু যখন পর্যটকরা এখানে যাবে সেখানে তাদের থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অবশ্য কিন্তু এমনিতেই থাকতে পারবে না, এই ঘরগুলোতে থাকতে হলে অবশ্যই টাকা দিয়ে তাদেরকে থাকতে হবে। এখানে কিন্তু ফ্যামিলি সহকারে যে থাকার মতো একটা পরিবেশ, তারপরে থাকতেও পারবে, এখানে গোসলও করতে পারবে। সুইমিং পুল একটা বানিয়ে রেখেছে ছোট করে, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল, আমরা দেখেছি। এটাও ড্রোন দিয়ে ভিডিও করেছিলাম, নিচে নামা হয়নি, দূর থেকে ভিডিও করে নিয়েছিলাম। চারিপাশে দেখতে পাচ্ছেন পুরো ধারে পর্যটকদের এগুলো থাকার ঘর, আর মাঝখানে সুইমিং পুল। এখানে কিন্তু পাহাড়ের ওপর থেকে আমরা ড্রোনটা উড়িয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য পুরো ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে এই টুকু জায়গার মধ্যে এই পার্কটা, আর চারিধারে ঘর এরকম ভাবে থাকার জন্য পর্যটক। তারপরে এই পাশে একটা ব্রিজের মতো আছে, এখানে সবাই দাঁড়িয়ে থেকে পানির পাশে ছবি তুলছিল। এই পাশে আবার একটা ঝুলন্ত ব্রিজের মতো করে দেওয়া আছে। এদিকে দেখতে পাচ্ছেন একটা ঝুলন্ত ব্রিজ আছে, এখানেও পর্যটকরা এই পাশ দিয়ে হেঁটে গিয়ে ওই পাশে নৌকা আছে, নৌকায় চড়ে পানিতে ঘোরাফেরা করবে। যেহেতু চারিপাশে শুধু পানি আর পানি, পানিতে ঘোরাফেরা করার জন্য সব জায়গাতেই এখন নৌকা আছে, আপনারা চাইলেই ঘোরাফেরা করতে পারবেন। এখানে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই আছে। ছোট একটা চিড়িয়াখানার মতো করে রাখছে, এখানে পাখি দেখছিলাম, তারপরে হরিণ ছিল। এগুলো কিন্তু বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্যই রাখছে। হরিণগুলো দেখুন কত সুন্দর করে তাহমিদের হাতে যে আইসক্রিমটা আছে এটা খাওয়ার চেষ্টা করছিল, তাহমিদ আবার ওদেরকে খাইয়ে দিতে যাচ্ছিল, আর এগুলো দেখে ও খুব মজা পাচ্ছিল।
তোমার আইসক্রিমটা খেতে চাচ্ছে ও।
আজকের মতো আমাদের রাঙামাটি ঘোরা শেষ। আমরা প্রায় সব জায়গায় ঘুরছি, আজকের মতো আর ঘুরছি না অন্য কোনো জায়গায়। এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আল্লাহ হাফেজ।